যদি আমি বলি আপনার জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে লুকানো একটি সাফল্যের দরজা, তাহলে বিশ্বাস করবেন? এইটাই মাইন্ডসেটের জাদু। Tuhin ছোট একটি শহরের কলেজে পড়াশোনা করে। সবসময় তার প্রতিভা নিয়ে চিন্তিত থাকত। সে ভাবত, আমি কি কেবল জন্মগত প্রতিভার ওপর নির্ভর করে সফল হতে পারব? তখন সে জানত না, মানুষের সফলতা কেবল প্রতিভার ওপর নয়, Mindset বা মানসিকতার ওপরও নির্ভর করে। Carol S Dweck এর Mindset বইটি মূলত এই বিষয়টি ব্যাখ্যা করে কিভাবে আমাদের মানসিকতা আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রভাব ফেলে। বইটি দুইটি প্রকারের Mindset নিয়ে আলোচনা করে। এক, Fixed Mindset. দুই, Growth Mindset. ফিক্সড মাইন্ডসেটের মানুষ বিশ্বাস করে যে তাদের বুদ্ধিমত্তা, প্রতিভা এবং ক্ষমতা স্থির এবং অপরিবর্তনীয়। উদাহরণ গল্প। Tuhin তার প্রথম গণিত পরীক্ষায় ব্যর্থ হল। তার বন্ধুরা তাকে উৎসাহ দিচ্ছিল, কিন্তু সে বলল, আমি গণিতে কখনোই ভালো হতে পারব না। ফিক্সড মাইন্ডসেটের সাধারণ বৈশিষ্ট্য: চ্যালেঞ্জ এড়ানো, নতুন বা কঠিন সমস্যার মুখোমুখি হওয়া থেকে বিরত থাকা, ব্যর্থতা ভয়, ব্যর্থ হলে নিজের সক্ষমতাকে প্রশ্ন করা, শেখার আগ্রহ কমানো, পরিচিত এবং সহজ পথে থাকা। ফলস্বরূপ ফিক্সড মাইন্ডসেটের মানুষ সীমিত উন্নতির সুযোগ পায়। দুই, Growth Mindset. গ্রোথ মাইন্ডসেটের মানুষ বিশ্বাস করে যে ক্ষমতা এবং বুদ্ধিমত্তা পরিশ্রম, অধ্যবসায় এবং শেখার মাধ্যমে বৃদ্ধি পায়। উদাহরণ গল্প। Tuhin আবারও কঠিন গণিত সমস্যার মুখোমুখি হল, কিন্তু এবার সে বলল, আমি এখনই এটি বুঝতে পারি না, কিন্তু অধ্যবসায় করলে পারব। গ্রোথ মাইন্ডসেটের সাধারণ বৈশিষ্ট্য: চ্যালেঞ্জ গ্রহণ করা, নতুন এবং কঠিন কাজে নিজেকে পরীক্ষা করা, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখা, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে উন্নতি করা, প্রচেষ্টা এবং শেখার প্রক্রিয়াকে মূল্যায়ন করা, কেবল ফলাফলের দিকে নয়, প্রচেষ্টা এবং অধ্যবসায়ের দিকে গুরুত্ব দেওয়া। Tuhin গ্রোথ মাইন্ডসেটের দৃষ্টিকোণ থেকে তার জীবনকে বদলাতে শুরু করল। সে বুঝতে পারল ব্যর্থতা শিক্ষার অংশ এবং চেষ্টা ছাড়া কোনো সফলতা আসে না। উদাহরণ গল্প। Tuhin প্রথমবারে তার বিজ্ঞান পরীক্ষায় ফেল করেছিল। আগের মতো হতাশ হওয়ার পরিবর্তে সে নিজেকে বলল, এটা শিখার সুযোগ, আমি বুঝতে হবে কোথায় ভুল করেছি এবং পরের বার ভালো করব। Tuhin তার অধ্যাপকের সাহায্য নিয়ে পরীক্ষার ভুলগুলো বুঝতে লাগল। প্রতিদিন একটু একটু করে চেষ্টা করায় পরবর্তী পরীক্ষায় সে এ প্লাস প্রাপ্ত হল। পাঁচ, Mindset পরিবর্তনের উপায়। এক, নিজের চিন্তাভাবনা পর্যবেক্ষণ। Tuhin লক্ষ্য করল তার মনের কথাগুলো তার মনোভাবকে প্রভাবিত করে। সে শিখল নেতিবাচক চিন্তাভাবনা চ্যালেঞ্জ গ্রহণে বাধা দেয়। উদাহরণ, আমি এটা পারবো না থেকে আমি এখনই পারি না, কিন্তু চেষ্টা করলে পারব।
দুই, চ্যালেঞ্জ গ্রহণ। Tuhin বুঝল যে বড় চ্যালেঞ্জই তার দক্ষতা বৃদ্ধি করবে। সে নতুন ক্লাস, প্রজেক্ট এবং কৌশলগত খেলায় অংশগ্রহণ করতে শুরু করল। তিন, ব্যর্থতা থেকে শেখা। Tuhin প্রতিটি ব্যর্থতাকে নিজের উন্নতির সুযোগ হিসেবে দেখল। ব্যর্থতার ভয় হারিয়ে সে আরও আত্মবিশ্বাসী হল। চার, প্রচেষ্টা এবং শেখার প্রক্রিয়াকে প্রশংসা করা। Tuhin শিখল যে ফলাফল নয়, প্রচেষ্টা এবং শেখার প্রক্রিয়াই মূল্যবান। সে প্রতিদিনের ছোট অগ্রগতিকে উদযাপন করতে লাগল। ছয়, বাস্তব জীবনের উদাহরণ। শিক্ষা। Tuhin কঠিন বিষয়গুলোতে চ্যালেঞ্জ গ্রহণ করল। প্রথমে সে হতাশ হলেও অধ্যবসায়ের মাধ্যমে সফল পেল। কর্মজীবন। Tuhin ইন্টার্নশিপে নতুন দক্ষতা শিখতে আগ্রহী হল। সে বুঝল প্রচেষ্টা এবং শেখার মাধ্যমে নতুন চ্যালেঞ্জ মোকাবেলা করা যায়। সম্পর্ক। Tuhin বন্ধু এবং সহকর্মীদের সঙ্গে খোলামেলা ও সদয় মনোভাব রাখল। সমালোচনা গ্রহণ করে সে নিজের ব্যক্তিত্ব এবং দক্ষতা উন্নত করল। সাত, গুরুত্বপূর্ণ শিক্ষা। এক, ব্যর্থতা শেষ নয়, শুরুমাত্র। দুই, চেষ্টা এবং অধ্যবসায় পরিবর্তন আনতে পারে। তিন, চ্যালেঞ্জ গ্রহণ আমাদের শক্তিশালী করে। চার, গ্রোথ Mindset সফলতার মূল চাবিকাঠি।
Tuhin আগে ফিক্সড মাইন্ডসেট অনুসরণ করত। সে বিশ্বাস করত প্রতিভা নির্ধারণ করে তার ভবিষ্যৎ। কিন্তু সে লক্ষ্য করল এই চিন্তাভাবনা তাকে কতটা সীমিত করে। উদাহরণ গল্প। Tuhin কলেজে একটি নতুন প্রজেক্টে অংশগ্রহণ করতে চাইল। সে ভয় পেল, আমি এটা করতে পারবো না, যদি আমি ব্যর্থ হই। ফিক্সড মাইন্ডসেটের কারণে Tuhin সুযোগটি হারাল। সে শেখার, চ্যালেঞ্জ গ্রহণ এবং নতুন অভিজ্ঞতা অর্জনের সম্ভাবনা এড়িয়ে গেল। মূল শিক্ষা: ফিক্সড মাইন্ডসেট মানুষকে নতুন সুযোগ গ্রহণ থেকে বিরত রাখে, আত্মবিশ্বাস কমায় এবং সম্ভাব্য সাফল্য সীমিত করে। নয়, গ্রোথ মাইন্ডসেটের বাস্তব প্রয়োগ। Tuhin এখন গ্রোথ Mindset অনুসরণ করল। সে বুঝল প্রতিটি চ্যালেঞ্জই শেখার সুযোগ। চ্যালেঞ্জ গ্রহণ করা। Tuhin নতুন প্রজেক্টে অংশ নিল। প্রথমে সমস্যার মুখোমুখি হলেও সে অধ্যবসায় এবং দলের সহায়তায় সমাধান খুঁজল। ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখা। প্রজেক্টের প্রথম প্রেজেন্টেশনে Tuhin কিছু ভুল করেছিল। সে হতাশ না হয়ে নিজেকে বলল, ভুল হয়েছে, কিন্তু আমি শিখলাম কি করা যায় এবং পরের বার আরও ভালো করব। প্রচেষ্টা ও প্রক্রিয়াকে মূল্য দেওয়া। Tuhin শিখল ফলাফল নয়, প্রক্রিয়ার প্রতিটি পদক্ষেপই গুরুত্বপূর্ণ। সে প্রতিদিন ছোট ছোট অগ্রগতি উদযাপন করতে লাগল। সমালোচনা গ্রহণ করা। Tuhin সহকর্মীদের পরামর্শ গ্রহণ করল। প্রতিটি সমালোচনা তাকে শক্তিশালী এবং দক্ষ করে তুলল।
দশ, বাস্তব জীবনে প্রয়োগ। শিক্ষা: কঠিন বিষয় ও পরীক্ষায় অধ্যবসায়, ব্যর্থতাকে শেখার অংশ হিসেবে দেখা। কর্মজীবন: নতুন স্কিল অর্জন, পরিবর্তনকে স্বাগত জানানো, লিডারশিপ ও সমস্যা সমাধানে মনোযোগ। সম্পর্ক: খোলামেলা এবং সদয় মনোভাব, সমালোচনা গ্রহণ ও সম্পর্ক উন্নয়ন। বারো, বড় সাফল্যের জন্য গ্রোথ Mindset. Tuhin এখন শুধু ছোট চ্যালেঞ্জ নয়, বড় চ্যালেঞ্জও গ্রহণ করতে শুরু করল। সে বুঝল, সাফল্য কেবল প্রতিভার উপর নয়, ধারাবাহিক প্রচেষ্টা, শেখার মনোভাব ও অধ্যবসায়ের উপর নির্ভর করে। উদাহরণ: Tuhin তার কলেজের বিজ্ঞান প্রতিযোগিতায় অংশ নিল। শুরুতে সে ভয় পেল, কিন্তু গ্রোথ মাইন্ডসেটের কারণে সে ধীরে ধীরে সমস্যাগুলি সমাধান করল। শেষ পর্যন্ত তার দল বিজয়ী হল। তেরো, নেতৃত্বে গ্রোথ মাইন্ডসেটের ভূমিকা। Tuhin এখন নিজের দল পরিচালনা করছিল। সে শিখল, একজন নেতা কখনোই ফিক্সড মাইন্ডসেটে আটকে থাকলে সফল হতে পারে না। নেতৃত্বের মূল দিকগুলো হল: এক, সমালোচনা গ্রহণ করা। Tuhin দলের সদস্যদের প্রতিক্রিয়া শুনে সিদ্ধান্ত নিত। দুই, চ্যালেঞ্জ মোকাবিলা করা, বড় প্রকল্প বা নতুন উদ্যোগে সাহস দেখানো। তিন, প্রচেষ্টা ও শেখার প্রক্রিয়াকে মূল্য দেওয়া, প্রতিটি দলের সদস্যের অগ্রগতি উদযাপন করা। চার, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখা, বড় ভুল হলেও নতুন কৌশল নিয়ে উন্নতি করা। Tuhin তার দলকে উৎসাহিত করল এবং ভুলগুলোকে সমাধানের সুযোগ হিসেবে দেখাল। দলের সবাই শিক্ষার অংশ হিসেবে ব্যর্থতা গ্রহণ করতে শিখল। চোদ্দ, জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে প্রভাব। Tuhin বুঝল, জীবনের বড় সিদ্ধান্ত যেমন ক্যারিয়ার নির্বাচন, নতুন স্কিল শেখা, সম্পর্ক ও বন্ধুত্ব, সবকিছুর জন্য গ্রোথ Mindset প্রয়োজন। এটি তাকে ভয় কাটিয়ে উঠতে সাহায্য করল এবং নতুন সুযোগ গ্রহণে উৎসাহিত করল। Tuhin চাকরি পছন্দ করতে গিয়ে ফিক্সড মাইন্ডসেটের মতো চিন্তা করল না, আমি পারব না, বরং সে বলল, আমি শিখতে পারবো এবং উন্নতি করতে পারব। ফলশ্রুতিতে সে তার ক্যারিয়ারে দ্রুত উন্নতি করল। পনেরো, বড় শিক্ষা। এক, গ্রোথ Mindset সাফল্য এবং নেতৃত্বের মূল চাবিকাঠি। দুই, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে গ্রহণ করলে মানুষ আরও দক্ষ হয়। তিন, চ্যালেঞ্জ গ্রহণ করাই জীবনের উন্নতির চাবিকাঠি। চার, ধারাবাহিক প্রচেষ্টা এবং শেখার মনোভাব বড় সাফল্য নিয়ে আসে। Tuhin-এর পূর্ণ যাত্রা। Tuhin শুরুতে ফিক্সড Mindset অনুসরণ করত। সে বিশ্বাস করত তার প্রতিভা সীমিত এবং যে কোনো ব্যর্থতাই তার সীমাবদ্ধতা প্রমাণ করবে। তাই সে অনেক সুযোগ হাতছাড়া করেছিল। কিন্তু ধীরে ধীরে সে গ্রোথ Mindset গ্রহণ করল, ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখা শুরু করল, চ্যালেঞ্জ গ্রহণ করল, নতুন স্কিল শিখল এবং প্রতিটি প্রচেষ্টাকে মূল্য দিল। স্কুল এবং কলেজে কঠিন পরীক্ষার মুখোমুখি হওয়া, নতুন প্রজেক্ট এবং ইন্টার্নশিপে চ্যালেঞ্জ গ্রহণ, ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে বড় সাফল্য অর্জন, নেতৃত্ব ও সম্পর্ক উন্নয়নে গ্রোথ Mindset ব্যবহার। ফলশ্রুতিতে Tuhin তার শৈক্ষিক, পেশাগত এবং সামাজিক জীবন সব ক্ষেত্রেই উন্নতি করল।
সতেরো, গ্রোথ মাইন্ডসেটের চূড়ান্ত ফলাফল। Tuhin শিখল যে ব্যর্থতা শেষ নয়, শেখার সুযোগ। চ্যালেঞ্জ গ্রহণই জীবনের উন্নতির চাবিকাঠি। প্রচেষ্টা এবং শেখার প্রক্রিয়াকে মূল্য দেওয়া সাফল্যের মূল। গ্রোথ Mindset ব্যক্তি ও প্রশাসনিক জীবনে বড় সাফল্য আনে। Tuhin-এর গল্প প্রমাণ করে মাইন্ডসেটই আমাদের ভবিষ্যৎ গঠন করে। Mindset বইটি আমাদের শেখায় আমাদের মনোভাব এবং চিন্তাভাবনা জীবনের সফল ও ব্যর্থতাকে নির্ধারণ করে। Fixed Mindset আমাদের সীমিত করে, কিন্তু গ্রোথ Mindset আমাদের সাফল্য, নেতৃত্ব এবং ব্যক্তিগত উন্নতির পথ খুলে দেয়। ছোট শুরু, ব্যর্থতা এবং চ্যালেঞ্জ সবই শেখার অংশ। প্রতিটি চেষ্টা আমাদের শক্তিশালী করে। Tuhin-এর গল্প আমাদের শেখায় সাফল্য কেবল প্রতিভার উপর নয়, আমাদের চিন্তাভাবনা এবং মাইন্ডসেটের উপর নির্ভর করে। মন্ত্র: চেষ্টা করুন, শিখুন এবং কখনো হাল ছাড়বেন না। আপনার মাইন্ডসেটই আপনার ভবিষ্যৎ গঠন করবে।
আপনাদের সঙ্গে এই যাত্রায় আসতে পেরে সত্যিই খুশি হয়েছি। আজ আমরা শিখেছি, দৃঢ় মনোভাব শুধু একটি চিন্তা নয়, এটি আপনার ভবিষ্যৎ গড়তে পারে। যদি আপনি চান সফলতার গল্পগুলো বাড়াতে এবং নিজের জীবনে পরিবর্তন আনতে, তাহলে গ্রোথ Mindset গড়ে তুলুন, চেষ্টা চালিয়ে যান, ভুল থেকে শিখুন এবং প্রতিদিন একটু একটু করে উন্নতি করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচের বেল আইকনও অন করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাফল্য আপনার দিকে আসুক। ধন্যবাদ।